আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি একটু ঘোরাফেরা করতে। আমাদেরই একজন দর্শক, আমাদেরই একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি আমাদের জন্য ভিডিওটি তৈরি করেছেন। ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা মূলত আছি meherpur জেলার একটি গ্রামে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গ্রামের চারিপাশ সবুজে ঘেরা, রাস্তাঘাট এখনও সেই হেয়ারিংয়ের রাস্তা। আমরা পাখি ভ্যানে করে যাচ্ছি। রাস্তা খারাপ হওয়ার কারণে ভিডিওর ডিউরেশনটা একটু ভালো হয় নাই, ভিডিওটি একটু কাঁপা কাঁপা আসছে। তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে গ্রামের যে পরিবেশ, এই পরিবেশের অনেক অংশ তুলে ধরার জন্য। গাড়ি তো যাচ্ছে যাচ্ছে, যেতেই যেতেই চলেছে, রাস্তার যেন হয় না শেষ। এত সুন্দর পরিবেশ যেন মন মুগ্ধ করে দেয়। আমরা যদি একটু আশেপাশে যদি খেয়াল করি, দেখতে পাচ্ছি আমরা ছবিতে যে কত সুন্দর একটি দৃশ্য, কত সুন্দর একটি মনোরম পরিবেশ। আসলে যদি আমরা নিজের চোখে যদি এরকম পরিবেশগুলো না দেখি, তাহলে বিশ্বাস করব না যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত দামি একটা সৃষ্টি আমাদের জন্য করে দিয়েছেন। তো আমাদের ওই কন্টেন্ট ক্রিয়েটর ঘুরতে যাচ্ছিল, ঘুরতে যাওয়ার সময় মনে হলো যে আপনাদের মাঝে এটা তোলা দরকার, এই দৃশ্যটা উপস্থাপন করা দরকার। সেই ক্ষেত্রে আমাদের তিনি রেকর্ড করে পাঠিয়ে দিয়েছেন। এত সুন্দর দৃশ্য আসলেই দেখার পরে এখানে যে কি ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো এটাই ভেবে পাচ্ছিলাম না, বা এত সুন্দর যে দৃশ্য, এখানে তো আমাদের অবশ্যই যাওয়া প্রয়োজন। এটা হচ্ছে meherpur এর ভিতরে এরকম মনোমুগ্ধকর পরিবেশ আসলে ভাবা যায় না। তো ভ্যান তো যাচ্ছে, কিন্তু রাস্তা তো ফুরাচ্ছে না, যত যাচ্ছে তত অপরূপ সৌন্দর্যের বাহার যেন মন মাতিয়ে দিচ্ছে। ভ্যান চলেছে তার নিজের গতিতে, আর ক্যামেরা চলছে প্রাকৃতিক দৃশ্য আহরণে। আসলে ক্যামেরা বন্দি করছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, তবে অনেক আশা নিয়ে তিনি ভিডিওটি করছে যাতে আপনারা আমাদের উপরে একটু সাপোর্ট দেন। আপনারা আপনাদের মূল্যবান মতামতটা জানান, আপনারা কি বিষয়ের উপরে ভিডিও চান, কোন বিষয়ের উপরে প্রতিবেদন চান, ইনশাআল্লাহ আমরা সেই বিষয়ের উপরে প্রতিবেদনগুলো তুলে ধরব। আবার আপনাদের যদি জানা থাকে যে meherpur এর মধ্যে দর্শনীয় স্থান সম্পর্কে, তবে আপনারা বলতে পারেন কমেন্ট করে আমাদেরকে, আমরা ইনশাআল্লাহ সে বিষয়ে সেই জায়গাটি ভিডিও করার চেষ্টা করব।
আসলে meherpur অঞ্চলের যে গ্রামগুলো আছে সেগুলোর আমরা যদি তাকাই তো গাছপালা চারিদিকে ভরা, ফসলের মাঠ, চারিদিকে গরু ছাগল, মানে সব কিছুই পূর্ণতায় ঘেরা। meherpur এর মতো এমন একটি জেলা, যে জেলার খুবই ছোট, তারপরেও মানুষগুলো খুবই সাধারণ, মানুষগুলোর জীবন উন্নয়ন খুবই সুন্দর। এরকম একটি জেলায় আমরা বসবাস করতে পারছি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যেন মন মুগ্ধ করে দেয়। আরও আপনারা যদি বিভিন্ন রকম প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য, মনোরম পরিবেশের মজা নিতে চান, মনোরম পরিবেশগুলোকে চোখে দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে অবশ্যই ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।